নদীর পাহারাদার কাশবন। এর ইতিহাস, কার্বন শোষণ, নামের বৈচিত্র্য, ব্যবহার, আন্তর্জাতিক গবেষণা, বাংলাদেশের সম্ভাবনা, এ নিয়ে আমার একাধিক ভিডিও থাকছে। তবে এখানে আমি কার্বন শোষণ নিয়ে আপনাদেরকে জ্ঞাত করব। আশা করি এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সাথে থাকবেন। নদীর সঙ্গে কাশবনের চিরন্তন বন্ধনের হাতছানিতেই বুঝি শুভ্র মেঘের ভেলায় ভেসে আসে শরৎরানী, উস্কে দিয়ে যায় নদীকূলের প্রেম বিরহের স্মৃতি। রবীন্দ্রনাথের ছোট নদীর স্মৃতি ফ্রেমে যেমন চিকচিক করে বালি কোথা নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা। সেই আদিকাল থেকেই নদী পার আর চরাঞ্চলে বিস্তার ঘটেছে শরতের প্রতীক কাশফুলের। মাথার উপরে রাশি রাশি সাদা মেঘ আর নিচে চরাঞ্চলের বুক জুড়ে শুভ্রতার বিস্তার যেন অতিলৌকিক সৌন্দর্যের মিলন মেলা। লোক কথায় যতদিন কাশবন আছে ততদিন টিকবে চর। তাই তো চর অঞ্চলে কাশকে বলা হয় নদীর পাহারাদার, সমৃদ্ধি আর শান্তির প্রতীক। কার্বন শোষণে এই কাশফুলের ব্যাপক গুরুত্ব রয়েছে। বিশ্বজুড়ে জলবায়ু পরিবর্তন মোকাবেলায় বিজ্ঞানীরা যখন গলদঘর্ম, গ্রিনহাউস গ্যাস কমাতে বিশ্বনেতাদের তালবাহানা যেখানে পরিবেশবিদদের ক্ষুব্ধ করে, তখন বড় সুখবর দিচ্ছে কাশফুল। দ্রুত বেড়ে ওঠে কাশফুল প্রচুর কার্বন ডাইঅক্সাইড শোষণ করে দীর্ঘমেয়াদে পাতা, কাণ্ড, শিকড়ে বায়োম্যাস মজুত রাখে। প্রকৃতিকে কার্বন এই ভাণ্ডার জলবায়ু পরিবর্তন মোকাবেলায় দারুণ কার্যকর। গবেষণায় দেখা গেছে, প্রতি হেক্টর জমির কাশবনে 38 থেকে 50 টন পর্যন্ত ড্রাই বায়োমাস হতে পারে, যা কার্বন ধারণ ও মজুতকরণে কার্যকর। দ্বিতীয় প্রজন্মের বায়োমাস হিসাবে কাশফুল থেকে বায়োফুয়েল, বায়োগ্যাস, এমনকি ইথানল উৎপাদন সম্ভব। জীবাশ্ম জ্বালানি বিকল্প হওয়ায় এতে গ্রিনহাউস গ্যাস নিঃসরণে কমে কমে আসবে। যদিও বিশেষজ্ঞরা বলছেন, শুধু জৈব শক্তির উৎসই নয়, কাশফুলকে নদী ভাঙ্গন রোধ আর সবুজায়নের সঙ্গে যুক্ত করতে পারলে জলবায়ু পরিবর্তন মোকাবেলায় আরও বেশি ভূমিকা রাখতে পারবে এই কাশফুল। কাশ ঘাস পরিবারের উদ্ভিদ, যে পরিবার উদ্ভব ঘটেছে প্রায় 5 থেকে 6 কোটি বছর আগে। ডাইনোসর বিলুপ্তির পর স্তন্যপায়ী প্রাণীর উত্থানকালে ঘাসের বিবর্তন ঘটে। আজকের ধান, গম, ভুট্টা, আখ, কাশফুল সবই এক পরিবারের সদস্য। দক্ষিণ পূর্ব ভারতীয় উপমহাদেশে কাশ গোত্রের বিবর্তন ঘটেছে 70 থেকে 90 লাখ বছর আগে মায়োসিন যুগে। এরা উচ্চ তাপমাত্রা আর শুষ্ক পরিবেশে টিকে থাকতে সক্ষম। বন্যা, নদী ভাঙ্গন।